আসসালামু আলাইকুম সৌদ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কিছুদিন আগে যে ভূমিকম্প হয়েছে তার কারণ কি কারণে ভূমিকম্প হয়েছে এ বিষয়ে কিছু মূল্যবান বয়ান আমাদেরকে যদি শোনাইতেন।
ভূমিকম্প হওয়ার কারণে হইল আল্লাহ পাক ঘোষণাই করছেন কোরআনে যে অতিরিক্ত বেশি জমিনের মধ্যে নাফরমানি হইলে জমিন যখন অস্থিরতা হয়ে থাকা, জমিন বহন করতে পারে না নাফরমানি, আল্লাহর বিরোধিতা, তখনই ভূমিকম্প হয়। এটা সিগনাল।
তারপরে তো আমরা সাবধান হই না।
সাবধান হই না যে দুনিয়ামুখী হয়ে গেছি গা, আখেরাত জিনিসটা আমার পায়ে লুটাইয়া চলতেছি, আল্লাহ বিমুখী।
সোজা আপনার কাছে তো আমি কাজ করতেছি, আপনার সাথে যদি আমি কাজ করি তাহলে আমাকে টাকা দেন। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে তার ইবাদতগুলো যদি আমরা না করি তাহলে জান্নাত বেহেশত আমরা কিভাবে আশা করতে পারি?
হুম হুম কোনো কর্মই আশা করা সম্ভব না, কারণ আল্লাহ পাক বলছেনই তো যে তুমি তোমার আখেরাতের দিকে যদি তুমি দশ এক কদম আগাও, তা আমি তোমার দিকে দশ দশ কদম আগাই আমি রহমতের পাও নিয়া, কিন্তু তুমি রহমত তুমি নিজেই ঠেলে দিতেছো, তাহলে তুমি সুখের আশা করো কি কইরা? বিদায় তুমি এরকম মানে রিজিকের গ্রেপ্তারে আজাবে তুমি নিমজ্জিত।
আর বোরকার দোকানে বোরকার দোকান দিছে দোকানদার ভাইরা, কিন্তু তারা তো হতাশ, বোরকা বেচা কিনা হইতেছে না, খুব কম বোরকা বেচা কিনা হইতেছে। টিকটকও দেখবেন, ফেসবুকও দেখবেন, ইউটিউবও দেখবেন, তারা মাথাত কাপড় নাই, বুয়া কাপড় নাই, অশ্লীল ভিডিও করতেছে কিছু ভিউয়ের জন্য, কিছু টাকার জন্য। এ বিষয়ে কিছু বলেন।
এ বিষয়ে বাংলাদেশের পরিস্থিতি হিসাবে আরও মুসলিম কান্ট্রিগুলোর পরিস্থিতি হিসাবে দেখা যাইতেছে নারীরা এখন ইসলাম বিমুখী হয়ে গেছে গা, পুরুষদেরকে অ্যাবাউট করতেছে। তারা এই হাদিস কালাম বিশ্বাস করে না, চাপে পড়লে ভূমিকম্প ভূমিকম্প দুই একটা হইলে যদি লড়াচড়া খায় তো কয়েকদিন ভিজা পিজা পরে বুকরা চুকরা পরে জেরে আর পরে না।
অনেকে সব মহিলা বেটান থেকে খারাপ কোন যেত না, কিছু কিছু বালা আছে।
না, সবাইরে খারাপ বলা যাবে না, কিছু কিছু তো অবশ্যই ভালো আছে, নাইলে দুনিয়া অন্য ঠিক আছে কার ভরসা।
আর কিছু কিছু যে দেখবেন টিকটক ভিডিও ছাড়ে আমাদের সাজানো গোছানো ছোট্ট সংসার, আর সাধারণ গোছানো ছোট দুইজনে তিনজনে কি সংসারে দেখা, সংসার মা তায় বাপ তায়, এসবের কারণে কিন্তু বর্তমানে সংসার আলাদা হইতেছে গা। বিয়ার পরে বাপ মা ছাইরা দেয়, আলাদা ছোট্ট সংসার করে। এসব মহিলা কিছু টাকার লাগিয়া দেখবেন বুয়া কাপড় থাকে না, মা তো কাপড় থাই হয় না। এসব গার্জিয়ান তো কিছু দায়িত্ব আবার আছে বলে মনে করি। ছোট মহিলারা বিশ বছর পঁচিশ বছর সেই রানতে ফেসবুকে ইউটিউবে ভিডিও আছে টাকা কামাই হারে না, বুঝলাম হেরার বয়স কিছু, হে একটা বয়স হয়েছে না, বুঝে না, চোখ নুকেল চশমা অন্য কিছু বুঝে না। এসব সেরেনতে গার্জিয়ান আছে, গার্জিয়ানের একটু দায়িত্ব আছে না, এই বিষয়ে বলেন।
গার্জিয়ান তো ব্যবসা বাণিজ্যের লেগা, টাকা পয়সার লেগা সবাই ওই অস্থির। ছোটো বাচ্চারাও তো মানে এরকমই করবো, তারে বাধা দিব কীভাবে? টাকা আইলেই হ্যাঁ সব কিছু ভুলে যায়। তা টাকা পয়সা যে সৎ পথে ইনকাম করতে হইব, নিজের ইজ্জত সম্মান বজায় রাখতে হইব, এটা তো তার গার্জিয়ানরাই মনে করেন ঠিক রাখতে পারে না। তাহলে সন্তানরাদের কি উপদেশই দিব, আর তাদের কি কি সাবধানটাই করব? আর এই সন্তানের বাপ মারে কি মানবই? তাহলে এই বাপ মারে যদি না মানে তাহলে ময় মুরব্বী তাজিম মহব্বত ভালোবাসা ইজ্জত সম্মান তো নাই। ওই না থাকলে আস্তে আস্তে জাহিলিয়াতি যুগ শুরু হয়ে গেছে গা, এটা কি বাকি চোখে দেখাই যাইতেছে। এখন আপনি আর কি কইবেন, আমি আর কি কইম? আজকাল বর্তমানে যারা মিথ্যা কথা কইতে পারে, গরম কথা, এই কথায় সাংবাদিক এই সেই বকর চকর সারা দুনিয়া জুড়ে লাইক কইরা কমেন্ট কইরা শেয়ার কইরা বইরালা, আরে ভাইরাল কইরা ছাইরা দেয়, যারে হ্যাঁ করে টপ গিয়ার ওইটা পরে।
এটা কিন্তু ইসরায়েল একটা ফাইল না?
এটা ইহুদিদের নাস্তিকদের একটা চাইল, মুসলিমদের ইমান হরণ করা।
একটা
মানে এদেরকে দুষলে লাভ হইতেছে না, আমরা নিজেরা এই তো সাবধান হইতে পারতেছি না।
একটা ছেলেরা যদি ফেসবুকে ভিডিও ছাড়ে, ভিডিও ভাইরাল হয় না, আর মহিলারা যদি একটা এই ভিডিও ছাড়ে গোলা গোলা ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ,
এটা তো ইমান, আমাদের মুসলমান ইমান হরণ করতেছে ইসরায়েলেরা। কিছু সামান্য টাকা পয়সা ভিউ দিয়া, ডলার দিয়া, কিছু টাকা পয়সা দিয়া হ্যাঁ আমরা দিতেছে, আমরা ইমান হরণ করতেছে। একজনে দেখা দিয়ে আর পাঁচজনে ভিডিও করতেছে। একটা সেরি যদি ভাইরাল হয়, এটা দেখে আরো পাঁচটা সেরি ভাইরাল হয়ে যাচ্ছে, চিন্তা না করে লজ্জা শরম থাই হয় না।
এটা এটা ইসরায়েলে দুষলে লাভ হইতো না কোনো, ইহুদি নাস্তিককে দুষলে লাভ হইতো না কোনো। কারণ কে লেগে আল্লাহ পাক কই দিছে যে আমি ইহুদি নাস্তিকদের স্বর্ণের গালিচা বিছাইয়া দিছি, তুমি এটার দিকে দেখে যে আফসোস করো তাহলে তোমার যে জান্নাতের মধ্যে জান্নাত যে রাখছি, কত কত সুন্দর জায়গা, কত ইমন সাতটা দুনিয়ার সমান হইব একটা দুনিয়া।
আল্লাহ তো আমাদের,
এরপরও এই জান্নাতের মানে যে সুখ শান্তি এটা দুনিয়াতে কোনোদিন কেউ উপভোগ করতে পারে না।
আচ্ছা সোজা, আল্লাহ তো আমাদের মাথায় বুদ্ধি দিছে না, আমাকে বুদ্ধি খাটা চলি যে পর্দার বাইরে গেলে তো টাকা কামানি দরকার নাই। কত বাবা আছে, মহিলারা কতভাবে টাকা কামাই করতে পারে, ব্যবসা করুক পর্দার ভিতরে দেখা অনেক কিছু করতে পারে না। আর মহিলারা কিন্তু ব্যবসা করার দরকার আছে, মহিলারা দেখো পর্দার ভিতরে বেটানতে কাজ করবো, পুরুষ মানুষের কাজ করে বেটান খাওয়াইবো।
ইসলামী পরিভাষায় আমরা জানি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বিশ্বজাহানের নবী এবং সৌদি আরব হলো বিশ্বের রহমত স্বরূপ আল্লাহ পাক মোহাম্মদ মোস্তফা সাল্লাহ সাল্লামকে প্রেরণ করছেন।
আচ্ছা আচ্ছা বহুত কথা বহুত কথা বললাম।
আমি কথা শেষ করি, শেষ করে লই, হ্যাঁ শেষ করে লই। তো আমরা কি করছি এখন বর্তমানে আমেরিকার আইনে বা সারা বিশ্বের মানুষ চলতেছে, তাহলে এরা ইসলামটা খুঁজে পাইবে কি, মুসলমানই কি, আর হিন্দু কি, বৌদ্ধ কি, খ্রিস্টানি কি, যত বড় ইসলামী স্কলারশিপই হোক তারা এই কথাটা ব্যাখ্যা করে দেখ, তারা এই আমেরিকার।